দাঁড় দিয়ে আইলাম কেসি, এই যে এত পথ আইডে আঠে আইলাম, একটা মানুষও তো দেখি না। রে আজকে যে সংসার কেমনে চলবো? একটু পানি
হুম
আজকে ভালো মতো কারণ লাগবো। সুন্দর করে আজকে আজকে থুই সবই এনে। আজকে তো পার্টি দেখতেছি না, একটা কাস্টমারও নাই।
কেরাওটা এই আঠারোটা ফিরটা না?
আরে ভাই হ, আজকে তো আর পার্টি পাইতেছি না। ও হরিপতা আসো। আরে তোমার চুল তো পুরো নয় বছর ধরে কাটো না।
আমার তো চুলে বুসরা বুসরা হয়েছে কেন, চুল কাটবার গেলে তো স্বপ্ন একটা দেখছিলাম, দুইটা গরু দিন রাখবো।
আচ্ছা আচ্ছা, তুমি বহা বহা বহা। আরে আমি তো তোমার এই বিশ বানিয়েছি।
আমার আবার মান যায় সমস্যা।
আরে যে এনে বহ, এনে বহ, ওনে বহ। আচ্ছা তুমি এনে বহ, এনে বহ, এনে বহ, এনে বহ।
আপনি যখন আঠারো না ভিতরে ঘুরে বহ নাকবো, যেমন বহ নাকবো।
উল্টা মুল্টা বহে, উল্টা মুল্টা বহে, উল্টা মুল্টা বহে।
আচ্ছা, আঠুরা না ফিতিটা এরকম না ফিতে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কষে দেখি তোমার কি স্বপ্ন দেখছো?
আমার তো দুইটা গরু দিও নাকবো ওই যে চুল কাটিবার গেলে, আর কিছু না।
আর কিছু না তো? পূজার দিনে গরু।
হ্যাঁ
আচ্ছা বাবু শুনো, তাহলে তোমার যে স্বপ্ন দেখায় যে বেঠায়, আমি এই বেঠার লগে রাইতে কথা কমু, স্বপ্ন ঘুরাই দিব।
আচ্ছা,
যে চুল কাটাইছি এই স্বপ্ন দেখে আমার একটা মুরগি দিও, আমি একটা মুরগি জব দিমনি।
এইটা কি
আরে রাহ, এটা পূর্ণিকরণ হবো আগে। আচ্ছা তাহলে তুমি বস করে ঘুরে ঘুরে চলে রাখলাম, চোখ করে নেবো।
এখন এই যাচ্ছে?
কে পাইছি?
ওটা ওটা আবার কি?
আরে এটা দেখ, চুল যদি চোখ সরলে পরে এটাও বুঝো না, চুল কি কোনো সম আড়া কাটাও নাই
ও আচ্ছা আচ্ছা, আমি তো কোনো সময় আঠারো নাফিত গোদা চুল কাটাই নাই।
না। চোখ করে বসে থাক, কোনো কথা কেউ না, একবারে বসে থাকবা, আর কোনো কথা কইবে না আজকে। এই যে
নাল ধইরা নাল
তোমার চুল তো বাবু রে পানি ছাড়াও।
এই গোসল করে লেবে রয়েছে নাফিতিটা। ওরু কেমন নালা নাফিদের কাছে আইলাম, এটা আঠারো নাফিদের কাছে দূর।
আরে বাবা রে, খারাপ না তো, কি করো?
আবার আবার খারাপ মুখে।
না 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 না, বহ বহ বহ, থাক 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 থাক, খাওয়া কাটো না, এক কাম করো।
আচ্ছা আচ্ছা, ওরে
এই
আই গুয়া বিষ হয়েছে আমার।
আরে একটু নড় যাবে, নড় যাবে, নড় যাবে না, নড় যাবে না, এই যে নড় যাবে না, নড় যাবে না, নড় যাবে না। হ্যাঁ এত চুল রাখছে, মনে হয় যে দশ বছর চুল হারে না।
শুধু টেহা নাই।
আজকে টেহা নাও বেশি। হুম হুম এই
মাইরা জায়গা রে গো।
এসে হ্যাঁ
আবারও বন্দি করে পানি
হুম এই আচ্ছা, এই যে কাটিং দেখান বাইতে যাইয়া।
হয়েছে না? ইস ইস, পাতলা লাগতাছে অনেক আমার মাথা চুলটা কাইটা খুব পাতলা লাগতাছে গো।
হ্যাঁ না এই তো বাবু যে কাটিংটা দিছি, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা হয়েছে।